তিনি আমাদের এত দোয়া করেছেন যাতে আমি এই অবধি চারটি দেশে আন্তর্জাতিক টুর্নামেন্ট বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করে গোল্ড, সিলভার, ব্রোঞ্জ পদক পেয়েছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা আমাকে
কাশিমপুর প্রেস ক্লাবের মাঝখানে চলে এসেছি। নাহিদ আমাদের মাঝে কিছু কথা বলবে। নাহিদ বলো, কেমন লাগতেছে তোমার এখানে এসে?
জি, আজকে অনেক ভালো লাগতেছে। আমাকে আপনারা এত সহযোগিতা করে, এত দোয়া দিয়ে আমাকে এত দূর নিয়ে আস, কিছু বলুন।
তা আমাদের মাঝে অনেক ভাই বোন আছেন, এই যে আমার ছোট ভাই হাসান আছেন আর নাহিদের বোন আছেন, তো সবাইকে একটু দেখাও ক্যামেরাতে। অলরাইট, বাম সাইডে যে রাব্বি আছে, রাব্বি টিকটকার, রাব্বির সাথে যে অন্তর আছে।
এই ভিডিওতে এমনি দেখা যায়।
অলরাইট, আমরা মানুষজন আসতেছে, তাদের জন্য ওয়েট করতেছি, আসলে সম্পূর্ণ ফুটেজটা আপনাদের। ইতিমধ্যে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য হাঁটতেছি কাশিমপুরে প্রেস ক্লাব থেকে। তো আমরা যাই, এই যে আমাদের ইতিমধ্যে সবাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। আর এখানে বেসিক্যালি এই যে থানার যত গাড়ি টাড়ি লরি টরি আছে সব এখানে জট করে। আজকে ভাত খায় নাই, এর জন্য বেশি বেশি খাওয়া দাওয়া করার জন্য চলে আইছে। তো আমরা এখন হাঁটতেছি, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি ফুটেজ লোকেশন আছে বর্তমানে। আর আমরা এখন হাঁটতেছি, একটু পরে আমরা খাওয়া দাওয়া করার পর তারপর আবার একসাথে নামাজ টামাজ পড়বো। এই যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মসজিদের সামনে আছি আমরা, অনেক সুন্দর একটা মসজিদ। গাইস, আমাদের পিছনে যে দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে কাশিমপুর থানা। আর এই যে নাহিদ আছেন, এই যে হাসান আছেন, হাসানের গার্লফ্রেন্ড মারা গেছে, এর জন্য হাসান একটু দুঃখী।
হ্যাঁ,
রাব্বি অলরেডি মুড়ির অর্ডার দিয়ে দিছে, অন্তরও টাকা রয়েছে কি খাবে। এই যে আমরা দেখতেছেন মুড়ির দোকানে আসছি বর্তমানে, আমরা এখন মুড়ি টুড়ি খাওয়া।
আমাকে যারা সংবর্ধনা দিতে এত আয়োজন করেছে, অত্যন্ত পরিশ্রম করে তাদের সহ যারা ব্যস্ততার মাঝে সময় দিয়েছে তাদেরকে প্রত্যেকের প্রতি আমার অন্তরস্থল থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা। আরও জানাচ্ছি যে মোহাম্মদ আরিফুল ইসলাম আশিক স্যার পরিশ্রম ও মেধার দক্ষতায় জাতীয় ও আন্তর্জাতিক খেলায় গৌরব গৌরব অর্জন করেছি। আজকে এই অনুষ্ঠানে আমার এতটাই ভালো লাগছে যে ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি ইন্ডিয়া, নেপাল, দুবাই ও ফিলিপাইনে চারটি দেশ থেকে মেডেল পেয়েছি, তবে আজকের মতো এতটা আনন্দ বোধ করিনি। আজকের দিনে আমি আজকের দিনে আমি আমার একটি হৃদয় চাপা দেওয়া প্রশংসার কথা প্রকাশ করতে পারি না এই কারাতে খেলায়। তো এত দূর আসার জন্য আমার মা বাবা আমাকে অনেক অনুপ্রেরণা করেছে এবং মহান আল্লাহর রব্বিল আলামিন তিনি আমাদের এত দোয়া করেছেন যাতে আমি এই অবধি চারটি দেশে আন্তর্জাতিক টুর্নামেন্ট বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করে গোল্ড, সিলভার, ব্রোঞ্জ পদক পেয়েছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা আমাকে সুস্থতার সাথে এগিয়ে যাওয়ার সুযোগ করে।
মোহাম্মদ আমিনুল ইসলাম, সভাপতি, কাশিমপুর থানা প্রেস ক্লাব। সঞ্চালনায় আছেন আমার অত্যন্ত আদরের ভাগিনা। খেলোয়াড়দেরকে এখানে প্রশিক্ষণ দেওয়া হয় এবং তারা অতি যত্ন সহকারে এই ছেলে মেয়েদেরকে এরা আপনার শিক্ষা দেয় এবং কোর্স দিয়ে থাকে, যে যে কোর্সের মাধ্যমে এদের খেলোয়াড়রা অনেক দূরে এগিয়ে যায়। তো আমি সাংবাদিকদেরকে যারা আজকের এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করছেন তাদেরকে আমার পক্ষ থেকে, কাশিমপুর থানা বিএনপির পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ।
গাইস, দেখতে দেখতে ব্লগের শেষ পর্যন্ত আমরা চলে এসেছি। আমাদের হাতে দেখতে পাচ্ছেন ফুল আর আমাদের খাবার আছে। এখন আমরা বাসায় যেয়ে এগুলো খাওয়া দাওয়া করবো। তো ব্লগটা ভালো লাগলে Shakil Shikder ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবসময় লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যুক্ত থাকুন।